প্রস্তুত রাখা।
দর্শক, ভারতের সেভেন সিস্টার নিয়ে একই বক্তব্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নেপাল, ভুটান Bangladesh এর সাথে যুক্ত হতে চায়। সেভেন সিস্টার মুক্ত হলেই Bangladesh এর জন্য বড় একটি সুসংবাদ আসবে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও মুখ খুলেছেন। তিনি বলেছেন যুদ্ধের জন্য প্রস্তুত Bangladesh সেনাবাহিনী। তাহলে কি হতে যাচ্ছে? তাহলে কি সেভেন সিস্টার মুক্ত হয়ে যাবে? ভারতের জন্য বড় কি দুঃসংবাদ রয়েছে সামনে? আসুন এই ভিডিওতে দেখবো, না টেনে পূর্বে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিয়েছিলেন যখন তিনি ক্ষমতায় বসেননি, ছাত্ররা যখন ক্ষমতাচ্যুত করেছে শেখ হাসিনাকে, তখনই সেভেন সিস্টার নিয়ে কিন্তু বিদেশি এক গণমাধ্যমের সাথে সাক্ষাৎকার দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার প্রকাশ্য তিনি ক্ষমতায় বসে মুখ খুললেন চিকেন নেক অথবা সেভেন সিস্টার নিয়ে। তিনি যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্য আপনারা শুনেছেন। দর্শক, এই ঘটনার পর ভারত চোখ রেখেছে সেভেন সিস্টারের দিকে, এমনকি Bangladesh এও চোখ রাখছে। তাহলে কি হতে যাচ্ছে সামনে? ভারতের যে কয়েকটি রাজ্য আছে, নেপাল, ভুটান, তারা কিন্তু Bangladesh এর সাথে কাজ করতে চাচ্ছে। এমনকি চিকেন নেক যদি মুক্ত হয়ে যায় তাহলে কিন্তু Bangladesh এর জন্য আরো সুবিধা হবে, এরকমটাই কিন্তু জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এমনকি সেনাপ্রধানও বলেছেন Bangladesh সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত আছে, সেনা সদস্যদের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও।